এটি জমিদারদের বিপদকালীন সময়ে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছিল। জমিদাররা ডাঙ্গা থেকে তাদের জমিদারি পরিচালনা করতেন। জমিদারের কাছারিঘর, আস্তাবল, গোয়ালঘর, মন্দির এবং একটি দিঘি এখন এই জমিদার বাড়িটিতে বিদ্যমান। জমিদার বাড়িটি এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে আছে, তবে স্থানীয়দের মতে এটি সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে না। কিভাবে এই জমিদার বাড়িটিতে যাবেন এবং কত টাকা খরচ করতে হবে? ঢাকা থেকে ডাঙ্গা জমিদার বাড়ি যেতে হলে আপনি বাস বা ট্রেন ব্যবহার করতে পারেন। যদি বাস ব্যবহার করেন তাহলে গুলিস্তান বা মহাখালী থেকে নরসিংদীর বাসে করে যাওয়া যায়। ভাড়া সাধারণত আশি থেকে একশো পঞ্চাশ টাকা। এরপর নরসিংদী বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা অটোরিকশায় করে ডাঙ্গা জমিদার বাড়ি যাওয়া যায়। ভাড়া প্রায় পঞ্চাশ থেকে একশো টাকা। যদি আপনি ট্রেন ব্যবহার করেন তাহলে কমলাপুর রেল স্টেশন থেকে নরসিংদী রেল স্টেশনে সরাসরি যেতে পারবেন। এতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকা। এরপর নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে সিএনজি বা অটোরিকশায় করে ডাঙ্গা জমিদার বাড়ি যাওয়া যাবে। ভাড়া পঞ্চাশ থেকে একশো টাকা। সব মিলিয়ে ঢাকা থেকে আসা যাওয়া করতে প্রায় তিনশো থেকে পাঁচশো টাকা খরচ হতে পারে। ডাঙ্গা জমিদার বাড়ি পরিদর্শনের উপযুক্ত সময়। ডাঙ্গা জমিদার বাড়ি পরিদর্শনের সেরা সময় হলো শীতকাল, যা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস। এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং ঘোরাঘুরি করা সহজ।